ছাত্র জীবনে আমাদের ইংরেজি প্রবন্ধ ছিল "The Time, You Old Gypsy Man"। সেই গ্রন্থে বা সেই গল্পে আমরা যেটা জেনেছি যে সময় কখনো কারোর কাছে থেমে থাকে না, সময় গতিশীল। সময়টাকে আমরা আইসক্রিমের সাথে তুলনা করতে পারি। হয় এটাকে কনজিউম করুন, এটাকে ভোগ করুন, অথবা এটা গলে যাবে। সময়টাও ঠিক তদ্রূপ, সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। শুধু তাই না, আইসক্রিম যেমন আমরা সঠিকভাবে উপভোগ করতে পারি, আদারওয়াইজ এটা গলে যাবে, জীবনটাকেও আমাদের সঠিকভাবে উপভোগ করতে হবে। জীবনটা আসলে উপভোগেরই ব্যাপার। আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, আমাদেরকে ইহকালেও আমরা জীবনটাকে উপভোগ করব, পরকালেও আমরা জীবনটাকে অনন্তকালের জন্য শুধু উপভোগই করব। তবে এই উপভোগের ব্যাপারটি শুধুমাত্র তাদেরই জন্য যারা সময়ের সঠিক ব্যবহার করতে পারে। একটু চিন্তা করে দেখুন যে আমরা যারা মুসলিম, আমাদেরকে দিনে 5বার নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে। এখন প্রত্যেকটা সালাতের জন্য একটা নির্দিষ্ট টাইম সুনির্দিষ্ট করা আছে। সুতরাং এটা টাইমের একটা ট্রেনিং, কিভাবে আপনি টাইমকে সঠিকভাবে ব্যবহার করবেন। দ্বিতীয়ত হলো যে আপনি শুধু সময়কে সঠিকভাবে ব্যবহার করলেই হবে না, সঠিক সময় নামাজ পড়লেই হবে না, আবার নামাজটা গিয়ে পড়তে হবে মসজিদে। সুতরাং এবং প্রতিদিন জীবনভর মৃত্যুর আগ পর্যন্ত। তাহলে এই যে যিনি আমাদের মহান আল্লাহ আমাদেরকে তৈরি করলেন, সৃষ্টি করলেন, মানুষ হিসাবে তৈরি করলেন আমাদেরকে, এটা আমাদের জীবনের সবচেয়ে বড় পুরস্কার। আমাদেরকে গরু, ভেড়া, শুকর, বান্দর, গাছ, বৃক্ষ বিভিন্ন কিছুভাবে তৈরি করতে পারতেন, কিন্তু কোটি কোটি, বিলিয়ন বিলিয়ন, হাজার হাজার কোটি সৃষ্টির মধ্যে সমুদ্রে অজস্র মাছ, কীটপতঙ্গ, বিভিন্ন বড় বড় জীব, আমরা জলজ প্রাণী রয়েছে, তাদের সমস্ত কিছুর মধ্য থেকে আল্লাহ আমাদেরকেই সৃষ্টি করলেন এবং মানুষ হিসেবে আমাদেরকে পৃথিবীতে পাঠালেন। এটা আমাদের প্রত্যেকের জন্য যে কত বড় সৌভাগ্য। আবার যারা এটা শুধু এই সৌভাগ্যের ফলটা তারাই ভোগ করে যারা সময় সঠিক ব্যবহার করতে পারে। আর যারা সময় সঠিক ব্যবহার করতে পারে না, এক সময় গিয়ে তাদেরকে সময়ের সঠিক ব্যবহার না করার বিষফল তাদের অনন্তকাল বহন করতে হবে, দুনিয়াতেও ভোগ করতে হবে, আখেরাতেও। সুতরাং এটাকে ইংরেজিতে বলা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট।
আমাদেরকে সময়ের সঠিক ব্যবহার জানতে হবে এবং সঠিক সময়ে সঠিক কাজটি করতে হবে। এ বিষয়ে একটা প্রবাদ আছে, সময়ের এক ফোর আর অসময়ের 10 ফোর। বিষয়টি হলো এই যে আমরা যদি সঠিক সময়ে সঠিক কাজটি না করি, তাহলে অসময়ে গিয়ে বা সময়টা শেষ হয়ে গেলে সেই কাজটা পরবর্তীতে করতে গেলে তখন আর সেই কাজটা এত সহজসাধ্য হবে না। এই জন্যই বলা হচ্ছে সময়ের এক ফোর আর অসময়ের 10 ফোর। অর্থাৎ আপনার একটা জামা ছিঁড়ে গেল, ছোট্ট একটা ছিদ্র হলো, আপনি সামান্য একটু সেলাই করলেন, তাতেই যথেষ্ট। কিন্তু এই সেলাইটা যদি আপনি সেই টাইমে না করেন, পরবর্তীতে আরও বেশি টান লেগে বা চাপ পড়ে ওইটা অনেক বড় বৃহৎ একটা ফাটল তৈরি করবে। সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি পরিশ্রম করে অনেক বড় একটা সেলাইয়ের প্রক্রিয়ায় যাইতে হবে। এইটাকে একটা রূপক হিসাবে টাইম ম্যানেজমেন্ট বা সময়ের ব্যবহারের ক্ষেত্রে, সময় ব্যবস্থাপনার ক্ষেত্রে একটা উদাহরণ হিসাবে উপস্থাপন করা হয়েছে। সুতরাং মোদ্দা কথা হলো এই যে আমাদেরকে প্রতিটা মুহূর্ত আমাদের ক্যালকুলেশনে থাকতে হবে এবং কোন সময় কোন কাজটি করতে হবে। উদাহরণ হিসেবে বলা যায় যে ধরুন এখন আপনাকে টয়লেটে যেতে হবে। কাজটা কি আমাদের মানুষ জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ? এটা কি আমাদের জীবনে কোনো সাফল্য বয়ে আনে? মোটেও নয়। কিন্তু এই কাজটা অত্যন্ত অগুরুত্বপূর্ণ একটা কাজ, কিন্তু এখনই যেতে হবে। এটাই হলো সময়ের সঠিক ব্যবহার। আবার কোনো কাজ আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই মুহূর্তে না করলেও চলে। যেমন আপনার বয়স হলো 15 বছর, কিন্তু আপনি তো এই মুহূর্তে বিয়েটা আপনার না করলেও চলবে। আপনার বিয়েটা করতে করতে 25 বছরে গিয়ে আপনি বিয়েটা করবেন। কিন্তু এইটা হলো যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই টাইমে না করলেও চলবে। আবার অনেক কাজ আছে খুবই গুরুত্বপূর্ণ এবং এখনই করতে হবে। যেমন একটা মুমূর্ষু রোগী এক্ষুনি অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিতে হবে, না নিলে রোগীটা বাঁচবে না। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ এবং এখনই করতে হবে। আবার কিছু কাজ আছে কোনো গুরুত্বপূর্ণ নয় এবং এখনই করতে হবে তাও নয়। সুতরাং এমন ধরনের কাজ আমাদের রয়েছে। যেমন উদাহরণ হিসাবে বলা যায় যে আমার চুলটা মোটামুটি বড় আছে, খুব বেশি বড়ও নয়, আরও 10 দিন 5 দিন পরে কাটলেও কোনো সমস্যা নাই। এই যে আমাদের জীবনের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা দিনের 24টা ঘন্টা আমরা যে সময়গুলো অতিবাহিত করতেছি, সেটাকে আমাদের এই যে চারটা ছকে ভাগ করতে হবে। প্রথম ভাগটা হলো কম গুরুত্বপূর্ণ নয় কিন্তু এখনই করতে হবে। দ্বিতীয়ত হলো গুরুত্বপূর্ণ এবং এখনই করতে হবে। এইভাবে আমরা আরেকটা হলো এখনই গুরুত্বপূর্ণ নয় এবং পরে করলেও চলবে।
এইভাবে বিভিন্ন কোয়াড্রামে ভাগ করে আমরা আমাদের টাইম ম্যানেজমেন্টটা আমাদেরকে করতে হবে। এটাকে বলা হয় সময়ের সঠিক ব্যবহার। এরপরে আমাদের থাকতে হবে যে লাইফ প্ল্যানিং আমাদের থাকতে হবে জীবনভর। যেহেতু আমাদের জীবনের পরিকল্পনা করতে হলে আমাদের যেটা করণীয় হলো যে আমাদের যেহেতু আমাদের সময়টা সুনির্দিষ্ট এবং আমাদের প্রতিদিনই ঘুমাইতে হয়, টয়লেটে যেতে হয়, খাদ্য খেতে হয়, গোসল করতে হয়, প্রত্যেকটা কাজই করতে হয়। সুতরাং এটা হলো ডেইলি রুটিন। এছাড়াও মান্থলি রুটিন, ইয়ারলি রুটিন আমাদেরকে এই জন্য আমাদের কাজ অনেক, কিন্তু কোন কাজটা বেশি গুরুত্বপূর্ণ এটা আমাদেরকে নির্ধারণ করতে হবে। এটাকে বলে প্রায়োরিটি সেট আপ। অর্থাৎ যেমন উদাহরণ হিসেবে বলা যায় যে আপনার জীবনের সবচেয়ে প্রায়োরিটি দিকটা কোনটা। একজন যদি ধার্মিক মানুষ হয় তবে তার জীবনের সবচেয়ে প্রায়োরিটি দিকটা, প্রধান অগ্রগণ্য প্রায়োরিটি অর্থাৎ অগ্রগণ্যতা, প্রধান অগ্রগণ্য বিষয় হলো ধর্ম। অর্থাৎ তাকে দিনে পাঁচবার নামাজ পড়তে হবে। এক মসজিদে গিয়ে পাঁচবার নামাজ পড়তে হলে তাকে অন্ততপক্ষে আধা ঘন্টা ব্যয় করতে হবে পার ওয়াক্তে। তাহলে আধা ঘন্টা যদি হয় তাহলে পাঁচবারে 2.5 ঘন্টা দিনে। এটা হলো গেল তার শুধুমাত্র নামাজে। এছাড়া তার তসবিহ তাহলিল করা, কোরআন তেলাওয়াত করা, সব কিছু মিলে দিনে 5 থেকে 7 ঘন্টা তার ধর্মের পিছনে ব্যয় করতে হবে। আর যে নিতান্তই অধার্মিক, যে কখনো নামাজও পড়ে না, কোনো রকম তসবিহ তাহলিলের ভিতরেও নাই, তাহলে তার জীবনের প্রায়োরিটি হলো কি? ক্লাব বা পার্কে যাওয়া, বিভিন্ন ধরনের বিনোদন। একটা মানুষের প্রায়োরিটির বিভিন্ন দিক রয়েছে। যেমন ধার্মিক মানুষের ক্ষেত্রে প্রথম প্রায়োরিটিটা হলো তার আল্লাহ, বা অন্য ধর্মের হলে তারা তাদের ধর্মের জিনিস তারা মানেন। এইভাবে তারা প্রথম প্রায়োরিটিটা সেট করলেন। দ্বিতীয় প্রায়োরিটি হলো কে? সে নিজে। অর্থাৎ প্রথমে স্রষ্টা, তারপরে সে নিজে, নিজের প্রতি সে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ তাকে সুস্থ থাকতে হলে খাদ্য খাইতে হবে, ব্যায়াম করতে হবে, জগিংয়ে যাইতে হবে, তারপরে আনন্দ বিনোদন, কর্মস্থল, সব কিছু মিলেই সে দ্বিতীয় প্রায়োরিটি। এবং তার থার্ড প্রায়োরিটি হলো তার স্ত্রী। অর্থাৎ স্ত্রী কেন থার্ড প্রায়োরিটি? স্ত্রী তার সমস্ত পরিবারকে দেখভাল করে, সন্তানদের মানুষ করে, সঠিক ডাইরেকশন দেয়। সুতরাং স্ত্রীকে যদি সে ঠিক রাখতে পারে, সন্তান বা পরিবার অটোমেটিক্যালি ঠিক থাকবে। এবার চতুর্থ প্রায়োরিটি গেল স্ত্রীর পূর্বে বাবা মারও একটা, এরপরে আসে তার বাবা মা। যদি বৃদ্ধ বাবা মা থাকে তাদের দেখভাল করা, তাদেরও দেখাশোনা করা। সুতরাং এটা চতুর্থ প্রায়োরিটিতে চলে গেল। পঞ্চম প্রায়োরিটিতে আত্মীয় স্বজন, ষষ্ঠ প্রায়োরিটিতে দেখা যাচ্ছে তার নিজস্ব কর্মস্থল। এইভাবে মানুষ তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রায়োরিটি সেট আপ করতে হবে, কোনটাকে সে কতটুকু গুরুত্ব দিবে, কতটুকু সময় ব্যয় করবে। এভাবেই তার লাইফ প্ল্যানিংটা সে গুছিয়ে আনবে। বিষয়গুলো এই। অনেকে আছেন যে তার ব্যবসায়িক ইনভেস্টমেন্টটা তার জীবনের প্রধান প্রায়োরিটি। এইভাবে আমরা আমাদের জীবনের প্রায়োরিটিটা নির্ধারণ করব। এরপর আমরা ওয়ার্ক প্ল্যান করব, অর্থাৎ আমরা কাজের পরিকল্পনা করব, অর্থাৎ এটা স্ট্র্যাটেজি কীভাবে হবে, এর পলিসি কী হবে, অর্থাৎ নীতি, কোন নীতিতে আমরা কাজটা করব। যেমন উদাহরণ হিসেবে বলা যায় যে নীতির ক্ষেত্রে আমরা এভাবে বলি যে একজন মানুষ যারা আছে ব্যাংকে টাকা রাখবে এবং সুদ খাবে, সুদের পরে সে অনেকটা তার ব্যবসায়িক জীবন নির্ভরশীল। আবার অনেকে আছে সুদটাকে হারাম মনে করে এবং তারাও সুদের ধার দেওয়াও যায় না। সুতরাং দুইজনের কর্মপরিকল্পনা সম্পন্ন ভিন্ন হবে। এরপরে হলো কৌশল, কি কৌশলে তারা কাজটা করবে। কৌশলটা হলো যে সুদ খাবে সে তখন চিন্তা করবে যে সে ফিক্সড ডিপোজিট করবে নাকি কারেন্ট অ্যাকাউন্টে তার টাকাটা রাখবে, বা কোনো মানুষের কাছে সে টাকা ধার দিয়ে সুদে ব্যবসা করবে। এটা হলো তার কৌশল। আরেকটা আছে হলো ট্যাকটিস বা কৌশল বাস্তবায়ন করতে গিয়ে আরও যে ক্ষুদ্র ক্ষুদ্র কৌশল বা ব্যবস্থাপনাগুলো করা হয় সেটাকে বলা হয় ট্যাকটিস। যেমন সে যদি মনে করে যে আমি বিভিন্ন ব্যক্তি বিশেষের কাছে আমি টাকা ধার দিয়ে সুদ নিব এবং টাকা অর্থ উপার্জন করব, সেক্ষেত্রে চিন্তা করবে যে সে কোন শ্রেণীর মানুষের কাছে টাকাটা দিবে, মধ্যবিত্ত, কৃষক, চাকরিজীবী, বা কত দিনের জন্য দেবে, এগুলো বলা হয় ট্যাকটিস। এইভাবে বিভিন্ন পরতে পরতে মানুষকে আপনার পরিকল্পনা করতে হয় জীবনভর। এরপরে তারা চিন্তা করে যে আমি কর্মজীবন শেষ করে আমি যখন অবসরে যাব, আমার অবসর জীবনের অবলম্বন কে হবে, আমাকে কি বৃদ্ধাশ্রমে যেতে হবে নাকি আমি পরিবার নিয়ে থাকব। এইভাবে ধাপে ধাপে একটা মানুষের লাইফ প্ল্যানগুলো চিন্তা করতে হয়। আর এই বিষয়গুলো জীবনের শুরুতেই আমাদের চিন্তা করতে হবে এবং সেভাবেই আমাদের অগ্রসর করতে হবে, অগ্রসর হতে হবে। আদারওয়াইজ, যেমন আমি আমার বাবার যিনি বস ছিলেন তার সম্পর্কে জানি, উনি রিটায়ার্ড করলেন, রিটায়ার্ড করে বা খুলনাতে চলে গেলেন, ওনার আদি নিবাস খুলনা। সেখানে গিয়ে তিনি কী করলেন, তার সমস্ত পেনশনের টাকা দিয়ে বাড়ি নির্মাণের কাজে হাত দিলেন এবং একটা পর্যায়ে দেখলেন যে তার পেনশনের সমস্ত টাকা শেষ। এর কিছুদিন পরে তিনি স্ট্রোক করে মারা গেলেন। সুতরাং এই যে তার জীবনের শুরুতেই পরিকল্পনাহীনতাই তাকে মৃত্যুমুখে ঠেলে দিয়েছে। একটা আনপ্লান্ড বা অপরিকল্পিত ব্যবস্থাপনা জীবন পরিচালনাই তার মৃত্যুর জন্য কাল হয়ে দাঁড়ালো। বিষয়টা অন্যভাবেও হতে পারত। সে তার জীবনের শুরুতেই তার চিন্তা করা উচিত ছিল যে আমি বাড়ি করবো, এটা কি আমার পেনশনের টাকাই যাবে, পেনশন কত পাবো আমি শেষ পর্যন্ত, যে হারে আমার ইনক্রিমেন্ট হচ্ছে, আমার বেসিক সব কিছু চিন্তা করে সে যদি চিন্তা করতো যে আমার বয়স যখন 57 হবে তখন আমি <clears throat> যখন রিটায়ার্ড করব, তখন সেই রিটায়ার্ডের টাকা দিয়ে আমি কী করব, কীভাবে আমার বাদবাকি জীবনটা যাবে, সে তার জন্য সেই মুহূর্তে একটা মানে লাক্সারিয়াস বাড়ি নির্মাণটা মোটেও গুরুত্বপূর্ণ ছিল না। গুরুত্বপূর্ণ ছিল যে তার শিক্ষা, তার স্বাস্থ্য, তার স্বাস্থ্য, তার জীবন প্রণালী, তার খাদ্য, তার ভরণ পোষণ, সঙ্গে তার স্ত্রী, তা এইসব বিষয়গুলোর প্ল্যানিং একটা থাকা উচিত ছিল। পাশাপাশি 57 বছর খুব বেশি একটা বয়স নয়, সেক্ষেত্রে তার কিছু পূর্বের থেকেই সেভিংস করে পাশাপাশি আদার কিছু স্কিল ডেভেলপমেন্ট তার করা উচিত ছিল। শুধুমাত্র সরকারি চাকরির উপর ডিপেন্ডেন্সিটা একমাত্র ডিপেন্ডেন্সি হওয়াটা তার জন্য সঠিক ছিল না। কেননা একটা সরকারি চাকরিতে অফিস ছিল 8টা 5টা, এরপরেও তার দিনে অনেকটা সময় ছিল তার স্কিল ডেভেলপমেন্টের একটা সুযোগ ছিল। পরবর্তীতে রিটায়ার্ড জীবনযাপন, পরবর্তী জীবনে তারা কী করবে তারও একটা সুনির্দিষ্ট প্ল্যানিং ছিল। ইউরোপ আমেরিকাতে আমরা জানি যে অনেক কলেজ ইউনিভার্সিটির টিচারও রিটায়ারমেন্টের পরবর্তী জীবনে গিয়ে তারা কেউ দর্জির কাজ করে বা বিভিন্ন জন বিভিন্ন ধরনের কাজ করে তার ভরণ পোষণ নির্বাহ করে। আমরা যদি আমেরিকার দিকে তাকাই, আমেরিকার প্রেসিডেন্টও তার প্রেসিডেন্সি পিরিয়ডের পরবর্তীতে গিয়ে কী কর্ম করবে সেটাও তারা পূর্ব থেকে অনেকটা চিন্তা ভাবনা করে সেভাবেই অগ্রসর হয়। সুতরাং আমাদের জীবনব্যাপী এই যে পরিকল্পনা, যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের পরিকল্পনা করতে হবে। এছাড়াও আমাদের সন্তান সন্ততি, স্ত্রী যারা রয়েছে বা মা বাবার জন্য আমাদের নির্দিষ্ট প্ল্যানিং থাকতে হবে, পরিকল্পনা থাকতে হবে। সুতরাং এই ধরনের পরিকল্পনাটা আমাদের প্রতি জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।